এই সাদ লীগ আমার ভাই যারা টঙ্গীর ময়দানে তাহাজ্জুদ গুজাররত অবস্থায় ছিল, মোনাজাতরত অবস্থায় ছিল, রাত্র 3টার সময় অস্ত্র শস্ত্রে সজ্জিত হইয়া পূর্ব পরিকল্পিতভাবে ময়দানের গেট ভেঙ্গে ঘুমন্ত মুসলমানদের উপর যারা আক্রমণ জড়িয়েছে, যে টঙ্গীর ময়দানে মুসলমানদের অস্ত্র ঝরে, তাহাজ্জুদে মানুষের চোখের পানিতে টঙ্গীর ময়দান ভিজে যায়, সেই টঙ্গীর ময়দানে এই সাদ বাহিনীরা মুসলমান, নিরীহ মুসলিম, ওলামা, দিনদার, আল্লাহওয়ালা মানুষের রক্তের দ্বারা টঙ্গীর ময়দানকে রঞ্জিত করেছে। জোরে বলেন ঠিক কিনা? অতএব
আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী কালিয়াকৈর উপজেলা ওলামা পরিষদ কর্তৃক আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি হযরত ওলামায়ে কেরাম, বৃত্তিতুল্য মুরব্বিয়ান ইজম, বন্ধুতুল্য যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরগুজার হচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত মেহেরবানি করে, মহব্বত করে, ভালোবেসে আজকের এই কোরআনের প্যান্ডেলের নিচে বসার তৌফিক দান করেছেন। এজন্য সমস্ত হিমালতা, শীতলতা, দুর্বলতা দূরীভূত করে প্রাণ খুলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সকলে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির কান্ডারি সাইয়্যিদুল আরবি, নবীকুল সম্রাট, নবী মাক্কি, নবী মাদানী, নবী হাশিমি, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আগমনে আধার গুছিয়ে মানবতার পূর্ব দিগন্তে নতুন সূর্যের উদয় হয়েছিল, যে নবী মানুষের মুক্তির জন্য, মানুষের কল্যাণের জন্য মানুষের হাতে তাইফের জমিনে রক্ত ঝরিয়েছিলেন, উহুদের যুদ্ধের ময়দানে দান দান মোবারক শহীদ করে দিয়েছিলেন, উম্মতের নাজাতের জন্য, মুক্তির জন্য শেষ রাত্রে যার কান্না ও আহাজারিতে আল্লাহ তাআলার আরশে আজিম দুলত, সেই লক্ষাধিক নবী এবং পয়গম্বরদেরকে আল্লাহ তাআলা মানব জাতির হেদায়েতের উদ্দেশ্যে পৃথিবীতে পাঠিয়েছিলেন। এর মধ্যে সবচাইতে যিনি উম্মতের জন্য দিওয়ানা, উম্মতের জন্য পাগল পারা, উম্মতের ব্যথায় ব্যথিত ছিলেন, তিনি হলেন আমার আপনার পয়গম্বর, বিশ্ব নবী, মানবতার বন্ধু, মেহনতি মানুষের বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত মহব্বত করে ভালোবেসে শ্রেষ্ঠ নবী, মহানবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে এ পৃথিবীতে পাঠিয়েছেন। এই জন্য আবারও শ্রদ্ধা জড়িত কণ্ঠে বিনয় অবনত চিত্তে অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয়ের আবেগ ও ভালোবাসাকে উজাড় করে সকলেই পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ।
একটু জোরে তাকবীর দেন, আল্লাহু আকবার। জবানটা খুলে বলেন আল্লাহু আকবার। মাশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকের পৃথিবী অশান্ত উশৃঙ্খল, আজকের সমাজ অরাজকতা সৃষ্টি করছে সমাজের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে, দুর্নীতি দুঃশাসন সর্বত্র বিরাজমান, চরম উৎকণ্ঠা উদ্দেশ্যহীনতায় আক্রান্ত সমাজের প্রতিটি মুসলমান। জুড়ে বলেন ঠিক কিনা? আজকে মুসলমান সারা বিশ্বের মধ্যে নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত। কারণ হলো একটাই, আমরা মুসলমান আল্লাহ তাআলার কোরআন থেকে, পয়গম্বরের সুন্নাহ থেকে অনেক দূরে সরে গেছি। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে জিম্মাদারি দিয়ে দুনিয়াতে পাঠিয়েছিলেন, সেই জিম্মাদারি থেকে আমরা বহু দূরে। বরং আমরা দুনিয়ার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, আন্তর্জাতিক জীবন, জীবনের প্রতিটি সেক্টরে দুনিয়ার মহব্বত আর ভালোবাসা আমাদের দিলের মধ্যে বেশি জমে গেছে। জোরে বলেন ঠিক কি ঠিক না? এজন্য মহতারাম হাজিরিন, দিলের ভিতরে আল্লাহ তাআলার মহব্বত, পয়গম্বরের সুন্নাহ, এই দুইটা জিনিস যদি দিলের মধ্যে থাকে তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানজিলে মাকসুদে পৌঁছার সক্ষমতা দান করবেন ইনশাআল্লাহ। এজন্য সর্বপ্রথম যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, দুনিয়াতে আমরা কেউ থাকতে পারবো না, একদিন অন্ধকার কবরে যেতেই হবে। মানুষ মরণশীল, সবাইকে মরতে হবে। অতএব দুনিয়াতে আল্লাহ তাআলা কেন আমাদেরকে পাঠাইছেন? দুনিয়ার হায়াতের জিন্দিগি আল্লাহ তাআলা এই জন্য আমাদেরকে দান করেছেন। দুনিয়ার হায়াতের জিন্দিগিতে আমরা আল্লাহ তাআলার সঙ্গে গভীর তাল্লুক আর সম্পর্ক কায়েম করব। দুনিয়ার হায়াতের জিন্দিগি যদি আমি আল্লাহ তাআলার সঙ্গে গভীর তাল্লুক আর সম্পর্ক না বানাইতে পারি, আমি আমার আল্লাহ তাআলাকে রব, আল্লাহ রাব্বুল আলামিনকে বন্ধু বানাতে না পারি, আল্লাহ তাআলাকে অভিভাবক এবং গার্ডিয়ান বানাতে না পারি, তাহলে দুনিয়া এবং আখিরাতে পদে পদে আমাদের লাঞ্ছিত হতে হবে। জোরে বলেন ঠিক কিনা? এজন্য বন্ধু বানাতে হবে একমাত্র কাকে? জোরে বলুন, আল্লাহকে। এই প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। নিশ্চয় যারা আল্লাহ রাব্বুল আলামিনকে বন্ধু বানিয়েছে, আল্লাহ বলে বান্দা আমি আল্লাহকে বন্ধু বানাও, আল্লাহ রাব্বুল আলামিনকে যারা বন্ধু বানাবে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, হে পৃথিবীবাসী শুনে রাখো, যারা আমি আল্লাহকে বন্ধু বানাবে তাদের কোনো ভয় নাই। লা খাউফুন আলাইহিম।
ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই এবং তাদের কোনো চিন্তা নাই। এজন্য 1 নম্বর আল্লাহকে বন্ধু বানাতে হবে, 2 নম্বর ওয়া রাসূলুহু, তার রসুলকে বন্ধু বানাতে হবে, 3 নম্বর ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমানদার তাদেরকে বন্ধু বানাও। 1 নম্বর আল্লাহকে বন্ধু বানাতে হবে, দ্বিতীয় নম্বর যারা পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শ্রেষ্ঠ নবী, মহানবী, তাকে বন্ধু বানাও। 3 নম্বর যারা ইমানদার তাদেরকে বন্ধু বানাও। বাবা আদম থেকে শুরু করে মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত যত নবী এবং রাসূলুল্লাহ দুনিয়াতে আগমন করেছিলেন, সমস্ত নবী এবং রাসূলরা আল্লাহ তাআলাকে বন্ধু বানিয়েছিলেন। জুড়ে বলেন ঠিক কিনা? আল্লাহকে যদি বন্ধু বানাতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাত দুনো জাহানের সুখ শান্তি সফলতা আল্লাহ পাক দান করবেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তোমরা আমি আল্লাহকে বন্ধু বানাও, কারণ আল্লাহ রাব্বুল আলামিন হলো আমার আপন। আল্লাহ ছাড়া দুনিয়ার আপন কেউ নাই। জোরে বলেন ঠিক কিনা? দুনিয়ার ডানে বামে সামনে পিছনে যে সমস্ত মানুষ আমরা দেখি, এরা কেউ আপন না। আপন হলো একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনকে আপন বানানোর একটা মাধ্যম, একটা আমল আমি আপনাদেরকে বলে দেই। মুসলমান ভাইরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট একটা সূরা, সূরাতুল ইখলাস তেলাওয়াত করেছি। সূরাতুল ইখলাস গুরুত্বপূর্ণ একটা সূরা, ছোট্ট একটা সূরা, তেলাওয়াতও সহজ, সমস্ত মানুষের মুখস্থ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যে সূরাটা আমরা নামাজের মধ্যে তেলাওয়াত করি, এই সূরার ফজিলত আমাদের জানা নাই, কি পরিমাণ ফজিলত আল্লাহ তাআলা এই সূরার মধ্যে রেখে দিয়েছেন। পৃথিবীর বিশ্ববিখ্যাত তাফসীর গ্রন্থ তাফসীরে কাবীরের মধ্যে আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি সূরাতুল ইখলাসের 19টা নামকরণ করেছেন এবং 8টা ফজিলত বয়ান করেছেন। মুসলমান ভাইরা, এই সূরাতুল ইখলাসের অপর নাম হলো সূরাতুল ঈমান, এটা হলো ঈমানের সূরা। আরেক নাম হলো সূরাতুত তাওহীদ, এটা হলো তাওহীদের সূরা, একাত্মবাদের সূরা। সুবহানাল্লাহ। বিশ্বনবী মানবতার বন্ধু, মেহনতি মানুষের বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যদি কোনো বান্দা সূরাতুল ইখলাস একবার তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 100 শহীদের নেকি আল্লাহ পাক দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ।
2 নম্বর হাদিস, বিশ্বনবী বলেন, যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করে, সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় পবিত্র কোরআন শরীফ 30 পারা খতম করলে যেই পরিমাণ নেকি হবে, ওই পরিমাণ নেকি আল্লাহ তাআলা তার আমলনামায় জমা করে দিবে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, বিশ্বনবী আরো ফরমান, যদি কোনো বান্দা সূরাতুল ইখলাস ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে, একাগ্র চিত্ত মন নিয়া মহান মালিক আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য একবার তেলাওয়াত করে, বাবা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আগমন করেছেন, সাওয়াউন কানা মুমিনান আও কাফিরান, চাই সে মুমিন হোক অথবা কাফের হোক, সমস্ত মানুষ পরিমাণ 10 দিয়ে গুণ দিলে যে পরিমাণ গুণফল হবে, ওই পরিমাণ নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দান করবে। সুবহানাল্লাহ। তাহলে ছোট্ট সূরা, কিন্তু ফজিলত অনেক বেশি। আরেকটা হাদিস শোনা যায়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদের মধ্যে বসা, এমন সময় জিবরিল আমিন আমার পয়গম্বরের পিছনে দণ্ডায়মান, সাহাবায়ে কেরাম সামনে বসা। একজন সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী, তিনি সামনে দিয়া মজমার মধ্যে আসতেছে। জিবরিল আমিন ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে দেখা যায় আপনার আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছে। আল্লাহর পয়গম্বর বললেন, জিব্রাইল, ওনার নাম যে আবু যর গিফারি, আমি তো ভালো করে চিনি, তুমি কেন বলবা? তোমাকে কেন বলতে হবে? আমি তো তাকে চিনি, সে তো আসতে আছে, দেখতে আছি। আল্লাহর পয়গম্বর বললেন, জিবরিল, ওনার নাম যে আবু যর গিফারি, তুমি কেমন করে চিনো? তুমি তো শুধু আদম থেকে শুরু করে নবীদের কাছে ওহী নিয়ে আসছো, কিন্তু ওনার নাম যে আবু যর গিফারি, এটা তুমি কেমন করে চিনতে পারলা? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুধু আমি চিনি তা না, আসমানের যত বাসিন্দা আছে সমস্ত ফেরেশতারা আবু যর গিফারিকে চিনতে পায়। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি বললেন, তার কি গুণ আছে, কি আমল আছে, যে আমলের দ্বারাতে সমস্ত আসমানের ফেরেশতারা তাকে চেনে? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে দুটি গুণ আছে, দুটি গুণ। এক নম্বর হলো সে সব সময় নিজেরে ছোট মনে করে, তার মধ্যে আজিজি এবং ইনকিসারি আছে, তাকাব্বুরি আর অহংকার, অহমিকা, দাম্ভিকতা তার মধ্যে নাই। আর 2 নম্বর হলো সে বেশি বেশি সূরাতুল ইখলাস তেলাওয়াত করে। এই দুইটা আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার ইজ্জত আর সম্মান দুনিয়া এবং আখিরাতে বৃদ্ধি করেছেন। সুবহানাল্লাহ।
এজন্য সম্মানিত হাজিরিন, এরকম প্রায় আটটা ফজিলত ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি এই সূরাতুল ইখলাসের ফজিলত সংক্রান্ত হাদিস তিনি জমা করেছেন। এজন্য সময় খুব কম, যেহেতু অনেক ওলামায়ে কেরাম আছেন, আজকে বরেণ্য ওলামায়ে কেরাম এখানে তাশরিফ আনবেন ইনশাআল্লাহ। এটা আমাদের কালিয়ার জন্য একটা, কালিয়াকৈরের জন্য গর্ব, অহংকারের বিষয়। এজন্য মুসলমান ভাইয়েরা, আমাদেরকে এই ওলামা পরিষদের ওলামায়ে কেরাম এই ইসলামী মহাসম্মেলন কেন দিয়েছেন? যাতে করে মানুষের সম্পর্ক আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে হয়, বানানেওয়ালাকে চিনতে পারে, দুনিয়ার সমস্ত তাগুতি শক্তি, যারা দুনিয়ার শয়তানি শক্তিকে নস্যাৎ করে আল্লাহর দ্বীন, ইলাই কালিমাতুল্লাহ, এই কালিয়াকৈর শুধু না, পুরো দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠিত করতে পারে। এই জন্যই ওলামা পরিষদের সম্মেলন। জোরে বলেন ঠিক কিনা? বর্তমান সময়ের আপনারা লক্ষ্য করছেন, বর্তমান দাওয়াত তবলিগের নামে যে গুমরাহি ছড়াচ্ছে, একটা গোষ্ঠী দাওয়াত তবলিগের ব্যানার লাগায়া তারা সাদিয়ানি, আমি তাদেরকে বলি সাদ লীগ। কি বলি? সাদ লীগ। এরা হলো স্বৈরাচারের দোসর, এরা আওয়ামী লীগের দোসর। এই সাদ লীগ আমার ভাই যারা টঙ্গীর ময়দানে তাহাজ্জুদ গুজাররত অবস্থায় ছিল, মোনাজাতরত অবস্থায় ছিল, রাত্র 3টার সময় অস্ত্র শস্ত্রে সজ্জিত হইয়া পূর্ব পরিকল্পিতভাবে ময়দানের গেট ভেঙ্গে ঘুমন্ত মুসলমানদের উপর যারা আক্রমণ চালিয়েছে, যে টঙ্গীর ময়দানে মুসলমানদের অস্ত্র ঝরে, তাহাজ্জুদে মানুষের চোখের পানিতে টঙ্গীর ময়দান ভিজে যায়, সেই টঙ্গীর ময়দানে এই সাদ বাহিনীরা মুসলমান, নিরীহ, মজলুম, ওলামা, দিনদার, আল্লাহওয়ালা মানুষের রক্তের দ্বারা টঙ্গীর ময়দানকে রঞ্জিত করেছে। জোরে বলেন ঠিক কিনা? অতএব
বর্তমান সাদ সাহেব দিল্লি বসে যে মাস্টার মাইন্ড করতেছে, মূলত উনি মুসলমানদের কেউ না। আমরা সকলে জানি, মদিনাতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের মেহনত করেছে, দ্বীনের সবচাইতে ক্ষতি করেছে মদিনার শ্রেষ্ঠ মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই। জোরে বলেন ঠিক কিনা?
আব্দুল্লাহ ইবনে উবাইয়ের লম্বা দাড়ি ছিল, লম্বা জুব্বা ছিল, মাথায় লম্বা পাগড়ি ছিল, জোরে বলেন ঠিক কিনা? এবং বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাতের সাথেই মাঝে মাঝে আদায় করেছেন।
মুসলমানদের সাথে থেকে নবীজির কাছে এসে তারা বলতো, হে আল্লাহর নবী, নিশ্চয় আপনি আল্লাহর রাসূল। إذا جاءك المنافقون قالوا نشهد إنك لرسول الله। হে রাসূল, আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল, এতে কোনো সন্দেহ নাই। এই মুনাফিকরা আইসা নবীজির কাছে এই কথা বলতো, আল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলু, আল্লাহর রাসূল যে আল্লাহর নবী, এটা আল্লাহ পাক জানেন কিনা জোরে বলেন। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, ওরা মিথ্যাবাদী, ওরা ধোঁকাবাজ, ওদের খপ্পরে আপনি পড়বেন না। ঠিক তদ্রূপ সেই মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাইয়ের পোশাক পরে, মাথায় পাগড়ি বেঁধে, মুখে দাড়ি লম্বা করে, লম্বা জুব্বা পরে, পিছনে গাঁটটি বেঁধে, দাওয়াত ও তবলিগের সাইনবোর্ড লাগায়া বাংলাদেশে শুধু নয়, বিশ্বের কোনায় কোনায় গিয়ে তারা মানুষকে গোমরা করতেছে, মানুষকে জাহান্নামের পথ উদ্ঘোষ করতেছে। জোরে বলেন ঠিক কিনা? অতএব আজকের ওলামা পরিষদ থেকে উদাত্ত আহ্বান জানাবো, এই সাদিয়ানি গোষ্ঠীদেরকে অনতিবিলম্বে বাংলাদেশ থেকে চিরদিনের জন্য নিষিদ্ধ ঘোষণা করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? এবং কালিয়াকৈরের কোন মসজিদে যেন সাদিয়ানি গোষ্ঠী না যাইতে পারে, প্রতিটা মহল্লায় মহল্লায় দুর্গ কায়েম করতে হবে। প্রতিটি মহল্লায় মহল্লায়, প্রতিটি মসজিদের ওয়ালে, মসজিদের গেটে লিখে দিতে হবে, সাদিয়ানি জামাত এই মসজিদে প্রবেশ নিষেধ। জোরে বলেন ঠিক কিনা? অতএব অন্তর্বর্তী সরকারের মধ্যে যারা আছেন, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অনতিবিলম্বে স্থানীয় সাদিয়ানিদেরকে আপনারা বসে, বঙ্গভবনে বসে, সংসদ ভবনে বসে, সুশীল সমাজ, ওলামায়ে কেরামদেরকে সাথে নিয়ে বর্তমান সময়ের সঠিক সিদ্ধান্ত নেওয়ার সময় এখন। সাদিয়ানিদেরকে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। তা যদি না করা হয়, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, পুরা বাংলাদেশে দাবানলের ন্যায় আগুন জ্বলবে, যে আগুন নিভানোর ক্ষমতা দুনিয়ার কারো সাধ্য নাই। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ফিতনা থেকে হেফাজত করুক, এই সমাজকে হেফাজত করুক, সকল মুসলমানদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুক। আজকের সম্মেলনকে আল্লাহ তাআলা কবুল করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।